জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ঠাকুরে যখন মন থাকে তখন মৃত্যু আমাদের ছুঁতেও পারে না, এটা একদম গ্যারান্টি, একদম গ্যারান্টির কথা। যদি আমরা ঠাকুরের উপরে আমাদের আস্থা রাখি, আমরা যদি মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসি, তাকে যদি চাই, আর কিছু না চেয়ে যদি ঠাকুরের প্রতি আকৃষ্ট হতে পারি, তবে কিন্তু মৃত্যু আমাদের থেকে ভয়ে পালাবে, এটা কিন্তু একদম গ্যারান্টি। আজকে কি করে কি ঠাকুরকে যদি আমরা মনের মধ্যে রাখি, আমরা যদি সেইভাবে ঠাকুরকে চাই, তাহলে কি থেকে কি হয়ে যায়, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। এক মার যমজ সন্তানের একজন ছয় বৎসর বয়সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে গত হয়েছে। ছয় সাত বছরের মেয়ে সন্তানটির জন্য আশঙ্কিত ওই রোগ বিষয়ে মাটি অধীর হয়ে কাঁদতে থাকেন। আচার্যদেব মাটিকে বলছেন যে আছে তাকে ভালো করে বড় করেন, এই রকম ভয়ের রকম করলে এটাও মানসিক রোগী হয়ে যাবে, ঘর সংসার করবে কি করে বড় হয়ে, সে সব সময় ভয় পেতে থাকবে। বোঝেন না বোঝেন না এগুলো? আপনারা তো হেসে খেলে জীবনটা শেষ করে শেষ হয়ে গেল, এর তো বাকি জীবনটা পড়ে আছে। বড় হয়েও একটুতেই ভয় পাবে, ভাববে আমার হয়তো এই হয়ে যাবে, ওই হয়ে যাবে। সাহসী করেন সন্তানকে, একটা গেল তো কি হয়েছে, ওই মা এ যেন সুস্থ আছে, সুস্থ থাকে। আচার্যদেব বললেন, সুস্থ থাকা থাকি না, সুস্থ থাকুক আর না থাকুক, কিন্তু সাহসী থাকবে। রোজ মরার থেকে একবার মরা ভালো। রোজ ভয় পেয়ে রোজ মরার কি আছে? কখনো এই রকম অবস্থায় ফেলতে নাই সন্তানকে যে রোজ তুই ভয় পাস, তোর বুঝি এই হবে, এই রকম অবস্থায়ও বাঁচবে কি? এক যুবককে ডাক্তার কি একটা অসুখের কথা বলেছে, তাতে তার ভীতিজনক অবসাদ। আচার্যদেব তাকে সাহস দিয়ে বলছেন, কারো পা থাকে না, কারো চোখ অন্ধ, সে কি জীবনে বাঁচে না? তোর তো আস্ত শরীর, কিছু একটা রোগ হয়েছে, সেটার জন্য তোকে জীবনভর কিছু একটা কায়দা বা আচরণের মধ্যে থাকতে হবে, এটা ডাক্তার বলেছে। ঘাবড়াবি না, যুদ্ধ করে বেঁচে থাকবি, যা।
অপর এক যুবককে জ্যোতিষী বলেছে পরমায়ু কম, ফলে সে ভীতত্রস্ত। আচার্যদেব তাকে বলছেন, আমি এখন মানুষ দেখেছি, এমন মানুষ দেখেছি যাদের আর পরমায়ু নাই, তারা চার পাঁচ বছর বেঁচেছে। আমি তাদের একটাই ফর্মুলা বলেছি, সব সময় ঠাকুরের কাজ করো, মন প্রাণ সমস্ত কিছু ঠাকুরের কাজে লাগাও, রক্ষা পাবেই পাবে। সব সময় ঠাকুরের কথা বলবে, যাজন করবে, ঠাকুরকে উদ্বুদ্ধ করবে, তার আর সময় সুযোগ হলেই ঠাকুর বাড়ি চলে আসবে, তাহলেই হবে। তাহলে মৃত্যু কিন্তু আমাদের থেকে ভয়ে দূরে পালাবে যদি আমরা ঠাকুরকে মন প্রাণ সমস্ত দিয়ে ঠাকুরের কাজ করি, ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের যাজন করি, মানুষকে যাজন করে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি। আর সময় হলেই আমাদের ঠাকুর বাড়ি চলে আসতে হবে। সেদিন উত্তরবঙ্গের প্রবীণ কর্মী বাবুল দাশগুপ্তদা শারীরিক কারণে কাজকর্ম করতে পারছেন না জানিয়ে কর্ম থেকে অব্যাহতি চাইছেন। আচার্যদেব তাকে প্রেরণা প্রদীপ্ত বাক্যে বলছেন, তার কাজে এগোলে, যাজন দীক্ষাতে ঝাঁপিয়ে পড়লে তার দয়া প্রতি মুহূর্তে অনুভব করা যায়। কয়েকদিন আগে তিনি উত্তরবঙ্গ পরিক্রমায় গেছিলেন গেছিলেন। সেই পরিক্রমার ঘটনায় বলছেন, আমার পেছনের গাড়িটা খারাপ হলো। কোথায় খারাপ হলো? কুমারগ্রাম মন্দিরের মধ্যে। মন্দিরেই সব ব্যবস্থা করে ফেললো। ওই গাড়ি আবার বেগর বাই করে, সেটা কোথায়? দেওঘর ঢুকে, রাস্তায় করলো না। মন প্রাণ সমস্ত কিছু যদি ঠাকুরের কাজে আমরা লাগাতে পারি, রক্ষা পাবেই পাবে। সব সময় ঠাকুরের কথা বলতে হবে, যাজন করতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। আর সময় সুযোগ পেলেই আমরা কিন্তু ঠাকুর বাড়ি যেতে পারি। জড় পদার্থও আমাদেরকে সেবা দেবার জন্য উন্মুখ হয়ে আছে। মানুষ তো থাকবেই। এখানে আছে রীতি গাঙ্গুলিদা গিয়েছিল আমার সাথে দীক্ষার কাজে, মোটর সাইকেল ভল্ট করে ছিটকে পড়ল পনেরো বিশ হাত পনেরো বিশ হাত দূরে। একটা আঁচড়ও পড়েনি, হাড় গোড়ও ভাঙেনি। ঠাকুরের যখন মন থাকে তখন মৃত্যু আমাদের ছুঁতে পারে না, একদম গ্যারান্টি। এ কথা আমি বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করেন। সেজন্য আমি সবাইকে বলি, আমার বাড়িতে বউ বাচ্চাদের আমি দেড়শো বছর বাঁচাবো।
শরীর নিয়ে কিছু ভাবতে হবে না, গিয়ে শুরু করে দেবেন কাজ। বাবুলদা উদ্দীপ্ত ভঙ্গিতে সম্মতি জানিয়ে প্রণাম নিবেদন করলেন। এবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অমীয় সান্নিধ্যের কথা উঠল এখানে। তো আমরা যদি ঠাকুরকে মন প্রাণ দিয়ে, মন প্রাণ থেকে তাকে ভালোবাসি, তার সেবা করি, তার কাজ করি নিয়মিত, তাহলে কিন্তু মৃত্যু আমাদেরকে ছুঁতে পারবে না, আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এটা কিন্তু ঠাকুর নিজেই গ্যারান্টি দিয়ে বলে গেছেন। আর এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে আমাদের সত্যিই বিশ্বাস হয়। এমন কিছু ঠাকুরের কথা আমরা ঠাকুরের বইয়ে পড়ে থাকি যেগুলো অবিশ্বাস্য, কিন্তু এগুলো কিন্তু একদম বাস্তব সত্য ঘটনা। এগুলোকে যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই ঠাকুরের কাজ করবেন, ঠাকুরকে ভালোবাসুন, মন প্রাণ দিয়ে ভালোবাসুন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।